যে এরা দেশ চালাতে পারবে। কারণ আজকে এগারো হাজার টাকা এগারো লাখও না, এগারো কোটিও না, এটাকে অনেক ধরতে হবে। আসলে টাকার পরিমাণ যদি বলতে যেতে এটা সামান্য, এটা কিছুই না। আমার মেয়েরা যে মানে ওরা দোকানে দোকানে বাসায় বাসায় বিল্ডিং বিল্ডিং, আপনারা জানেন যে এখন কিছু খারাপ লোক আছে। আমি ওদের নিয়ে ক্লাস করিয়ে ওদের সাথে আমি পাঁচজনের পাঁচজনের মা হয়েছি। আমি পাঁচটা মেয়েকে আমি সাথে করে নিয়ে গেছি এবং পাঁচ মেয়ে কোথায় যায় কি করে এই গাইডগুলো আমি দিছি। তারপরে এই টাকাগুলো উঠে আমার বাসায় আসছে। আমার বাসায় আইসা আমরা সবগুলো টাকা মানে কালেক্ট করছি। আমার একটা ভাই আছে, ও আবার ও আবার এই টাকাগুলো আমাকে গনে বান্ডিল করে দিছে। মানে সবাই আমাকে হেল্প করছে। এবং আমার আম্মু যে আছে, আমি আসলে ওর আব্বা মারা গেছে, তো এখন আমার মার বাসায় আমার থাকতে হয়, কারণ ওখানে আমার দায়িত্ব আছে, আমার দায়িত্ব আছে। আমি সম্পূর্ণ সব দায়িত্ব পালন করে আমার দুই মেয়ে নিয়ে আমি বের হয়েছি। আমার এই মেয়ে হলো কলেজ ভার্সিটি ছেলেদের সাথে গেছে, মেয়েদের সাথে গেছে, আর ওকে আমি আর ওই পাঁচ মেয়েকে আমি আমার সাথে নিয়ে গেছি এবং নিজের হাতে বক্স করছি, দাম বক্স করছি, এটার মধ্যে টাকা নিছি। তারপর আমার আরেকটা মেয়ে আসলে ছোট মেয়ে, নাম হলো ঝুমা। আসলে ও দেশে চলে গেছে বরিশাল, ওকে আনতে পারি নাই। ও যদি এখানে থাকতো সবচেয়ে মনে হয় খুশিটা আমার ওর ছোট মেয়েটাই হতো। ও ক্লাস ফাইভে পড়ে ঝুমা, ঝুমাকে আনতে পারিনি। ও আমাদের সাথে কাজ করছে। দেখুন ও একটু হেলদি। তারপরে যে সারাদিন এই চারতলা পাঁচতলা এই যে ব্যাংকে গেছি, এখানে ওখানে সব জায়গায় গেছি। তবে আমি মনে করি বড় মনের থেকে ছোট মনের মানুষগুলো বেশি ভালো। আসলে আমরা যে দামি দামি গেঞ্জি বা ড্রেস পরি, এই মানুষগুলোর মধ্যে মানবতা নাই। ওই যে রিস্কওয়ালা মামারা যে মানে ছেঁড়া ফাড়া যেটি বলে, তাদের হৃদয়টা অনেক বলে। আমাদের বলতে হয় নাই, কোন দোয়া করছে আমার মেয়ে গো, মা তুমি করো, তোমাদের মেয়েদের সাথে আমরা তোমার দোয়া দিলাম, তোমার মেয়েরা পাবে। তারা নির্দ্বিধায় যে কত টাকা দিল সেটা আমরা দেখি না, তবে ভালো টাকাই দিচ্ছে, পঞ্চাশ টাকা একশো টাকাই দিচ্ছে। আর কিছু কিছু দোকানে বলে এই তো বারবার আসে বারবার আসে, কত দিব কত দিব। তখন আমার বড় মেয়েটা বলে হাতে টাকা নিয়ে বসে রয়েছে, কিছু দান করেন, আপনারা তো দশ লাখ বিশ লাখ দেন নাই, দুইশো একশো পাঁচশো নাহলে আরো দশ বিশ টাকা দান করেন। আমরা যখন আসছি ছোট ছোট বোন নিয়ে, এদেরকে উৎসাহ করেন। এরপর আপনার কিছু হলে আমরা দেশে এগিয়ে যাব। আপনি যদি আজকে আমাদের অপমান করেন আমরা পিছু হয়ে বাসা বসে থাকবো। আর এখন যদি আপনি আমাদের উৎসাহ দেন, বড় নাই ছোট নাই, যে কোনো যুদ্ধে আমরা সবাই সমান আছি। আমাদের মারা আমাদের সাথে আছে। আগে কিন্তু মারা ছিল না, বলতো বাবা যেও না, তুমি ছাড়া আমার কেউ নাই, মা তুমি যেও না, আমার ছেলে নাই, দুটা মেয়ে। তো আমি কিন্তু এইদিকে তাকাইনি দিছি।
আগে যে কাজটা করছি ট্রাফিকের কাজটা, সেটাও খুব ভালো লাগছে। সেখানে সবারই খুব ই ছিল, আমাদের স্টুডেন্টদের মানে সকাল থেকে যে রাত পর্যন্ত ছিলাম সেখানে সবাই বলছে সকালে নাস্তা থেকে দুপুরের খাবার, বিকালের নাস্তা, সবাই অনেকে হেল্প করছে, বিভিন্ন খাবার দিছে। কিন্তু আমরা যে বন্যার্থীদের কাজ করলাম, বিভিন্ন রিস্কাওয়ালা মামারা অনেক সাহায্য করছে, বিভিন্ন দোকান থেকেও সাহায্য করছে, কিন্তু দোকানদার একটু ই করেছে টাকা দেওয়ার সময় যে একটু আগে স্টুডেন্টরা আসে, মানে একদিনে অনেক স্টুডেন্ট যায়, যে একবার গেলে আরেকবার দেয় দিতে চায় না। আর বিশেষ করে যে বড় লোক বাড়িগুলো আছে, আমরা যে গেছি বাসা বাড়ির মধ্যে, বিভিন্ন বাসার মধ্যে গেছি, যে গরিব বাড়ির মধ্যে গেলে অন্তত পক্ষে দশ টাকা হলেও দেয়, কিন্তু এই বড় লোক বাড়িতে গেলে মানে একটা খানা উপরে দরজা নাই, আটকে দেওয়া হয়। আমি ফার্স্টে বেরোতে চেয়েছিলাম, কিন্তু সেটা সাহস পাই নাই, কিন্তু আমার আম্মু আমার পাশে ছিল, তাই আমি বেরোতে পারছি। আমার কলেজ গ্রুপ নিয়ে আমি একটা গেছি গ্রুপ ফান্ড তোলার জন্য। আমার আমার যে ছোট বোন ছিল ওরা ও গেছে ওর ফ্রেন্ডদের নিয়ে।
কতজন ফ্রেন্ড প্রথম নেমেছিলেন?
আমরা চারজন নামছিলাম আমার কলেজ থেকে, আর আমার যে বোনরা ছিল ওরা ছয়জন নামছিল। আমার আম্মু ওদের পাশে ছিল। না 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 তেমন কোনো হয়রানির শিকার হয় নাই। যখন ট্রাফিকে কাজ করছি তখন সবকিছু নর্মাল ছিল। সাথে যে ভাইয়ারা ছিল আমাদের সাথে কাজ করছে, তারাও কখনো আমাদের কোনো খারাপভাবে কিছু বলে নাই বা কোনো কিছু হয়রানির শিকার হতে হয় নাই। আর আমরা দ্বিতীয়ত যে বন্যার কাজ করছি, এই বন্যার কাজের মধ্যে আমরা ছিলাম, কিন্তু ওই যে একটু হয়রানির শিকার হতে হয়েছে, এটা কেউ টাকা দিতে চাইছে, আবার কেউ টাকা দিতে চায় নাই। অনেকে রিক্সাওয়ালা মামারা বেশি রিক্সা থামায় থামায় টাকা পাঁচ টাকা করে হলেও দিছে। কিন্তু বিভিন্ন বাসা বাড়িতে গেলে মনে করেন অনেক বড় লোক ধনী যারা, তারা মনে করেন দরজাটুকু খোলে নাই, কিছু যে দিবে তা তো দূরের কথা। ফার্স্ট দিন আমি যখন কাজ করছিলাম আমার মানে কলেজে ইতে নিয়ে গ্রুপ নিয়ে, তখন আমি একদিনেই দশ হাজার টাকার মতো কালেক্ট করছি। দ্বিতীয় দিন আমি প্রায় পাঁচ সাড়ে পাঁচের মতো, তৃতীয় দিন আর বাকি যা হয় মোট মিলে আমরা তিন দিনে বিশ হাজার টাকার মতো কাজ করছি।